আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা লেসন 5 আ টর্চ বেয়ারার এই লেসনটা নিয়ে আলোচনা করব। এটার আক্ষরিক অর্থ যদি ধরো তাহলে হবে হচ্ছে একজন আলোকবর্তিকা বাহক, কিন্তু এটা আসলে মানে বোঝা যাচ্ছে না, তাই না? তো এটার অন্য একটা অর্থ হতে পারে পথ প্রদর্শক বা দিশারি। আর এটা হচ্ছে তোমরা 106 নাম্বার পেজে গেলে পেয়ে যাবা। তো এখানে কিছু কিওয়ার্ডস আছে। প্রথমে কি বলতেছে, ভরাসিয়াস, ভরেশাস বলে বা ভরাসিয়াস বলে, সমস্যা নেই। তো ভরাসিয়াস হচ্ছে মানে পেটুক বা অতিভোজী, ঠিক আছে, মানে যে বেশি খাইতে পছন্দ করে তাকে বলা হচ্ছে ভরেশাস বা ভরাসিয়াস। রিকগনিশন মানে হচ্ছে স্বীকৃতি বা স্বীকৃতি প্রদান। লেগেসি, লেগেসি বলে, ঠিক আছে, বা হ্যারিটেজ বলে, ইনহ্যারিটেন্স বলে, সমস্যা নাই। সবগুলোর অর্থই হচ্ছে উত্তরাধিকার বা কীর্তি, কীর্তি বা কারোর মহৎ কাজকে বোঝাতেও লেগেসি ব্যবহার করা হয়, ঠিক আছে, মহৎ কর্ম বা কীর্তি। হ্যাম্পার বলতে সাধারণত গতিরোধ করা বা কোনো কিছু থামিয়ে দেওয়া, হিন্ডার করা, অবস্ট্রাক্ট করা, ঠিক আছে, এই অর্থগুলো প্রদান করে থাকে। এখানে দেখো কিছু প্রশ্ন আছে যে who is the senior man among the children, মানে বাচ্চাগুলোর মধ্যে সিনিয়র পারসন, এই যে সিনিয়র পারসনের কথা বলছে যে বাচ্চাগুলোর মধ্যে এই বৃদ্ধ লোকটিকে, why are the children gathering around him, তার অর্থাৎ এই যে এই লোক, বৃদ্ধ লোকটি, তার চারপাশে বাচ্চাগুলো কেন আছে বা কেন তার চারপাশে ভিড় করতেছে। Do you read story books, তুমি কি গল্পের বই পড়ো? How do you collect them, তুমি সেগুলোকে কিভাবে সংগ্রহ করো? কালেক্ট মানে সংগ্রহ করা। তো এই প্রশ্নগুলোর অ্যান্সার আমরা কিন্তু এই প্যাসেজটি পড়ার পরেই আমরা পেয়ে যাব। প্রথমে কি বলতেছে দেখো, the life and legacy of Palan Sarkar, মানে পলান সরকারের লাইফ, তার জীবন এবং লেগেসি মানে কি কর্ম, মহৎ কর্ম বা কর্ম কীর্তি যাই বলো হবে। তো এখানে বলছে একুশে পদক winner Palan Sarkar, affectionately called Alor Feriwala, a torch bearer, was best known as a kind soul who distributed books for free among people, died on Friday 1st March 2019. এত বড় একটা সেন্টেন্স ভেঙে পড়তে হবে তো, তাই না? তো দেখো আমাদের এখান থেকে এই যে এই পর্যন্ত হচ্ছে কি সাবজেক্ট। তো আমরা বলতে পারি যে আলোর ফেরিওয়ালা হিসেবে পরিচিত, আ টর্চ বেয়ারার একজন প্রদর্শক, আলোর ফেরিওয়ালা একজন প্রদর্শক, তারপর হচ্ছে একুশে পদক বিজয়ী পলান সরকার ওয়াজ বেস্ট নোন, সে হচ্ছে পরিচিত ছিল অ্যাজ এ কাইন্ড সোল। এখন সোল বলতে মানে তা আত্মা বোঝায়, কাইন্ড মানে দয়ালু, তাহলে দয়ালু আত্মা না, একজন মহান ব্যক্তিত্ব। তাহলে একজন মহান ব্যক্তিত্ব হিসেবে পলান সরকার কী ছিল? পরিচিত ছিল। হু ডিস্ট্রিবিউটেড, যে বিতরণ করে, মানে বিতরণ করতো বুকস, বইগুলো ফর ফ্রি, অর্থাৎ বিনামূল্যে বই বিতরণ করতো অ্যামং পিপল, সাধারণ মানুষের মধ্যে। এবং died on Friday 1 March 2019, মানে 2019-এর 1 মার্চে হচ্ছে রোজ শুক্রবার ছিল, মারা গেছিল, ঠিক আছে। তো এইটা দেখো আর একটা সেন্টেন্স কি করা, এটার সাথে অ্যাড করা আছে। আচ্ছা, বাট লেফট আর লেগেসি, লেগেসি মানে কি বললাম? লেগেসি বলতে মহৎ কীর্তিও বোঝায় বা উত্তরাধিকার অর্থটাও দেয়, বাট এখানে লেগেসি অর্থ কি দিবে? মহৎ কর্ম বা কীর্তি, এই অর্থ দিবে। তাহলে সে কি করেছে? একটা কর্ম বা মহৎ একটি কাজ ফেলে হয়ে গেছে, মানে ফেলে রেখে গেছে। That will be remembered for years to come, মানে আগামীতে যে সময় আসবে বা ভবিষ্যতে তার কর্মগুলো কি করবে? সবাই স্মরণ করবে। Will be remembered মানে স্মরণ করবে। The 98 year old, এটা কি? এটা দেখো সাবজেক্ট। এখন 98, 98 বছরের এই যে পলান সরকারের কথা বলছে, had been sufferings from old age complication. Old age complication বলতে বোঝায় যে তোমার বয়স হয়ে গেলে বয়স্কজনিত যে রোগগুলা, অর্থাৎ বার্ধক্যজনিত যে সমস্যাগুলা, 90 ইয়ার্স ওল্ড, 98 বছরের পলান সরকার হচ্ছে হ্যাড বিন সাফারিংস মানে সে সহ্য করতেছিল, অর্থাৎ ভুগতেছিল আর কি। হি পাসড অ্যাওয়ে মানে সে হচ্ছে পাসড অ্যাওয়ে মানে কি? মারা যাওয়া। তাহলে সে মারা যায় surrounded by his loved ones, surrounded মানে চারপাশে বেষ্টিত থাকা, বাই his loved ones মানে তার প্রিয়জনদের দ্বারা যখন সে চারপাশে বেষ্টিত ছিল সেই অবস্থায় কি হয়েছে? সে মারা গেছে। At his home Bausa village, ঠিক আছে, বাউসা ভিলেজ তার কি ছিল? বাসাতে, বাউসা ভিলেজের বাসাতে কিন্তু সে মারা গেছে, যেটা কিনা বাঘা উপজেলা অফ রাজশাহী, রাজশাহীর বাঘা উপজেলার বাউসা গ্রামে তার নিজ বাসায় তার পরিবার দ্বারা, তার প্রিয়জন মানুষ দ্বারা পরিবেষ্টিত থাকা অবস্থায় সে কী করেছে? মারা গেছে। And born in August 1st, 1921, মানে 1921 সালে আগস্ট মাসের সে কী করে? জন্মগ্রহণ করে। পলান সরকার রিয়েল নেম হারিজ উদ্দিন। তাহলে পলান সরকারের যে বাস্তব বা তোমার বাস্তবিক নাম কি ছিল? Hariz Uddin. He was born in Bagatipara, Natore. তাহলে সে তো বাগাতিপাড়ার নাটোরে কি করছে? জন্মগ্রহণ করেন।
এখানে দেখো বলছে financial troubles of his family, তার পরিবারের, his family তার পরিবারের ফাইন্যান্সিয়াল ট্রাবল মানে আর্থিক সমস্যা, তার পরিবারের আর্থিক সমস্যা couldn't hamper his passion for reading and learning. Reading মানে পড়া, লার্নিং মানে শেখা, তার মানে পড়ালেখায় his passion তার যে আকাঙ্ক্ষা, পড়ালেখার প্রতি তার যে আকাঙ্ক্ষা সেটা হচ্ছে তার পরিবারের আর্থিক সমস্যা কুডেন্ট হ্যাম্পার তাকে থামিয়ে রাখতে পারেনি বা তাকে দমিয়ে রাখতে পারেনি। He loved books, সে বইকে ভালোবাসতো মানে ভালোবাসে। অ্যাজ এ বয়, একজন বালক হিসেবে, Polan borrowed books from wherever he could voraciously read them. এখন একটা জিনিস খেয়াল করো, পোলান কি করতো, বালক হিসেবে বড় করতো মানে সে হচ্ছে ধার নিত, বুকস ফ্রম হোয়ার এভার মানে he could মানে যেখান থেকেই সে সুযোগ পাইতো, he could যেখান থেকেই সে সুযোগ পাইতো সেখান থেকে সে কি করতো, বই ধার নিত। অ্যান্ড ভরাসিয়াসলি বা ভরেশাসলি, ঠিক আছে, ভরেশাসলি কি করতো, রিড দেম। এখন অতিভুজি বা পেটুক হিসাবে কি সেগুলো খাইতো, সেগুলো কি পড়তো না। তাহলে এখানে কি হবে, এখানে ভরেশাস বা ভরাসিয়াসলি সে তীব্র আকাঙ্ক্ষার সাথে, তীব্র আগ্রহের সাথে সে সেগুলোকে পড়তো। He established a school in his village in 1965 after receiving some inheritance from his grandfather. তাহলে এখানে খেয়াল করো যে আফটারের পরে যতটুকু আছে এটুকুর অর্থটা আগে আমরা করি। রিসিভ মানে তো গ্রহণ করা, ইনহেরিটেন্স মানে উত্তরাধিকার, ফ্রম his grandfather মানে তার দাদা। তাহলে তার দাদা থেকে সে কিছু উত্তরাধিকার পেয়েছিল, রিসিভিং মানে পেয়েছিল, ইন 1965 1965 সালে, মানে 1965 সালে তোমার হচ্ছে সে যখন তার দাদার কাছ থেকে কিছু উত্তরাধিকার সূত্রে পেয়েছিল 1965 সালে, হি এস্টাবলিশ আ স্কুল, সে একটি স্কুল প্রতিষ্ঠা করেছে ইন his village, তার গ্রামে। ইন 1990, 1999-এ he decided a yearly award. তাহলে 1999, 1990 সে সিদ্ধান্ত নিল যে সে একটা বাৎসরিক অ্যাওয়ার্ড মানে পুরস্কারের আয়োজন করবে। দেখো কাদের জন্য, স্টুডেন্টস অফ the school, তার যে স্কুল ছিল স্কুলের ছাত্রছাত্রীদের জন্য একটি বাৎসরিক প্রোগ্রাম সে আয়োজন করবে। Who would top the merit list, merit list মানে হচ্ছে মেধা তালিকা। তাহলে মেধা তালিকায় যারা টপ করবে, শীর্ষ অবস্থানে থাকবে, সেই সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের জন্য হচ্ছে এই পোল্যান্ড সরকার কি করলো, সিদ্ধান্ত নিল যে সে একটা বাৎসরিক পুরস্কার আয়োজন করবে। The prize ওয়াজ, এই যে পুরস্কার কি ছিল দেখো, অফকোর্স প্রাইজ অবশ্যই কি হবে, বুক হবে, বইগুলো হবে, কারণ সে তো কি করতো, সে তো পরিচিতই ছিল বিনামূল্যে বই বিতরণ করতে, এই জন্য এইভাবে তো সে পরিচিত হয়েছিল। Other students expressed their desire to read as well, এবং অন্যান্য যে ছাত্রছাত্রী ছিল তারা কি করেছিল, তারা তাদের আকাঙ্ক্ষা প্রকাশ করেছিল বই পড়ার জন্য। He gave them, সে তাদেরকে বই দিয়েছিল, the condition শর্তে, that the student must return the book to him upon finishing, যাতে সে ছাত্রছাত্রীদের কি করছে, কন্ডিশন শর্তে বই দিছে যে তারা হচ্ছে মাস্ট রিটার্ন, তারা যাতে অবশ্যই বইগুলো ফেরত দেয়, টু হিম আপন ফিনিশিং, তার কাছে বইগুলো ফেরত দেয়, বইগুলো তাদের পড়া শেষ হওয়ার পর, ঠিক আছে। So he could lend the book to other student as well, যাতে লেন্ড মানে ধার দিতে পারে, ধার দেওয়া, যাতে সে বইগুলা আরও অন্য অন্য ছাত্রছাত্রীদের কাছেও ধার দিতে পারে। ইভেনচুয়ালি পরিশেষে লোকাল অ্যাডাল্টস বা একটা সময়ে local adults started borrowing books from his collection as well. সেখানকার যে অ্যাডাল্ট ছিল বা যুবক যুবতী বা বয়স্ক লোক ছিল স্থানীয়, সেই তারা কি করলো, এই পোল্যান্ড সরকারের কাছ থেকে তার সংগ্রহশালা থেকে বই ধার নেওয়া শুরু করলো। এবার পোল্যান্ড সরকার started a social movement of distributing books free of charge. তাহলে পোল্যান্ড সরকার শুরু করেছিল free of charge distribution book free of charge, মানে বিনামূল্যে বই বিতরণের সামাজিক মুভমেন্ট আন্দোলন, বিনামূল্যে বই বিতরণের সামাজিক আন্দোলন পোল্যান্ড সরকার শুরু করেছে। When he was diagnosed with diabetics in 1992, অর্থাৎ 1992-এ যখন ডায়াগনোসড মানে পরীক্ষা নিরীক্ষা করা, যখন পোল্যান্ড সরকার কি হয় যে পরীক্ষা নিরীক্ষা করে ডায়াবেটিক্স ধরা পড়ে 1992-এ, he decided, সে সিদ্ধান্ত নেয়, he would distributed book during his daily work, তার প্রতিদিন যে দৈনিক যে হাঁটাহাঁটি করবে, এই হাঁটাহাঁটি করার সময় সে বইগুলা কি করবে, বিতরণ করে দিবে। He would go around his own two feet, সে চারপাশে কি করতো, তার দুই পায়ে হেঁটে যেত। এরকম বললে কি মিলবে? মিলবে না তো। তাহলে আমার বলতে হবে কি যে he would go around on his own two feet, সে চারপাশে হেঁটে হেঁটে যেত, sharing his love for books, তার বইয়ের প্রতি ভালোবাসা কি ভাগাভাগি করার জন্য। He had been admired in Rajshahi for a long time, রাজশাহীতে আ লং টাইম দীর্ঘ সময়ের জন্য সে কি হয়েছিল, অ্যাডমায়ার্ড মানে হচ্ছে প্রশংসিত হয়েছিল। But gained nation wide recognition, কিন্তু দেশ জুড়ে কি হয়েছিল, রিকগনিশন মানে স্বীকৃতি হয়েছিল তার।
আফটার বিং ফিচার, ফিচার মানে কিন্তু বৈশিষ্ট্য, কিন্তু এখানে কিন্তু ওই অর্থ দিলে হবে না। দেখো, being featured in Bangladesh television popular show, Bangladesh টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠানে বিং ফিচার্ড মানে তাকে যখন প্রতিবেদনে দেখানো হয়, অর্থটা এমন আসবে। কিন্তু যদি তুমি বৈশিষ্ট্য দাও যে তার বৈশিষ্ট্য দেখানোর পর, তাহলে কিন্তু মিলবে না অর্থ। তাহলে বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠানে তাকে প্রতিবেদনে যখন দেখানো হয়েছে ইত্যাদি ইত্যাদির ইন ডিসেম্বর 29, 2006, অর্থাৎ 2006 সালে 29শে ডিসেম্বরে বাংলাদেশের জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদিতে যখন তাকে প্রতিবেদনে দেখানো হয়েছে, তারপরে কি হয়েছে, তিনি দেশ জুড়ে একটি স্বীকৃতি পাইছে। He won the Ekushey Padak in 2011, 2011 সালে তিনি একুশে পদক পায়। Bangladesh second highest civilian award, civilian মানে হচ্ছে বেসামরিক, তাহলে বেসামরিক পুরস্কার পাইছে কি বাংলাদেশের দ্বিতীয় বেসামরিক, সর্বোচ্চ দ্বিতীয় বেসামরিক পুরস্কার পাইছে 2011 সালে। And for his contribution to society, সমাজে তার অবদানের জন্য। ঠিক আছে, তো I hope এ পর্যন্ত বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিক আলোচনা করবো। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।